এই ডিভাইসটা মাত্র 11,000 টাকা প্রাইস পয়েন্টের একটা ডিভাইস, বাট দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা এতটা কম দামি একটা ফোন। বাংলাদেশ মার্কেটে দুইটা ভ্যারিয়েন্ট লঞ্চ করে। অনারের ফোন নিয়ে কথা বলছি, Honor X5b Plus 4 64 GB এবং 4 128 জিবি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। তো বেস ভ্যারিয়েন্ট যেটা, এটার দাম 11,000 টাকা, পরবর্তী ভ্যারিয়েন্টের দাম হচ্ছে গিয়ে 12,499 টাকা। But to be very honest, এটার রিয়ার প্যানেলটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করে। লেদার লেদার টাইপের একটা ফিল দেয় যদিও, তবে এটা প্লাস্টিকে তৈরি। এই টেক্সচারটার কারণে মূলত এমনটা লাগছে। এবং ফোনটার বিল্ড কোয়ালিটিও বেশ ভালো মনে হয়, হাতে নিলে ওই ফিলটা আপনি পাবেন। বডি ফ্রেমটাও প্লাস্টিক, মূলত এটা ইউনিবডি ডিজাইনের একটা স্মার্টফোন। রিয়ারের ক্যামেরা সেটআপটা দেখলে আপনার কাছে মনে হতে পারে যে চার চারটা ক্যামেরা রয়েছে। ক্যামেরা কিন্তু ভাই আছে একটাই কাজের, আরও একটা আছে সহকারী সেন্সর। আর এইটাতে কিন্তু আমরা দেখছি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও রয়েছে, এইটার জন্য ওদেরকে অবশ্যই thanks. But সিম স্লটটা রয়েছে উপরে, যে জিনিসটা একটু উইয়ার্ড লাগলো আমার কাছে, এমন কিছু খুব একটা আমি রিসেন্ট টাইমে দেখিনি এই যে এখানে। তারপরে এই ফোনে টাইপ সি পোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন, আর প্রাইমারি মাইক্রোফোন তো অবশ্যই রয়েছে, plus speaker grill, 3.5 millimetre headphone jack, সেগুলো থাকছে। বাংলাদেশ মার্কেটে তিনটা কালার ভেরিয়েন্টে লঞ্চ করা হয়, ওশান ব্লু, মিডনাইট ব্ল্যাক এবং স্টারি পার্পল। তো এই তিনটা কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ব্লুটাও কিন্তু বেশ সুন্দর। ডিভাইসের ওজন 194 গ্রামের মতো, খুব যে হালকা এমন না, বাট ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো হওয়াতে আপনি এক হাতে নিয়ে চাইলেও এটাকে ব্যবহার করতে পারবেন। ফোনের display size 6.56 inch, TFT panel মূলত এটা, যা HD+ রেজলিউশনের খুব স্বাভাবিক, বাট আপনি এখানে পেয়ে যাচ্ছেন 90 হার্টজ হাই রিফ্রেশ রেট। এইটা একটা ভালো জায়গা, কিন্তু একই সাথে একটা জায়গায় কমতিও আছে, এই যে ওয়াটার ড্রপ নচ, যে জিনিসটা এই যুগের সাথে আসলে বেমানান। এখানে পাঁচশোল কাটার দিয়ে আসলে এই ডিসপ্লেটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। অ্যাটলিস্ট 2025 সালের অনারের প্রথম ফোনে এমন কিছু পেলে আরও বেশি ভালো লাগতো। সো এই জায়গাটা আমি মিস করছি। ডিসপ্লের ব্রাইটনেস ইনডোরের জন্য ভালো, আউটডোরেও দেখা যায় না এমন না, দেখা যায় কিন্তু কিছুটা স্ট্রাগল করে, কারণ এটার ব্রাইটনেস হলো গিয়ে 530 নিটস, 85% NTSC এবং যা বলছিলাম 90 হার্টজ হাই রিফ্রেশের দিচ্ছে এই ডিসপ্লেটা। এবং আমাদের টেস্টিংয়ে দেখলাম 90 হার্টজ একদমই ঠিকঠাকভাবে এটা পুশ করতে পারে। তো এই জায়গাটাতে আপনি রেগুলার রিফ্রেশ রেট থেকে কিছুটা এগিয়ে থাকছেন। আর as a TFT panel colour reproduction মোটামুটি অ্যাভারেজ ছিল, বাট টাচ রেসপন্স ভালো, আর কোনো ধরনের শিফটিং ইস্যু আমি পাইনি যদিও এতে, প্লাস কোনো ধরনের টিন্টও আমি দেখছি না। তবে শিওর হতে পারিনি এর প্রোটেকশনের ব্যাপারে, ডিসপ্লেতে আদৌ কোনো প্রোটেকশন রয়েছে কিনা। ফোনটার অপারেটিং সিস্টেমে রয়েছে Magic OS 8 based on Android 14। এই প্রাইস পয়েন্টে আমরা এই প্রসেসরটা আরও বেশ কিছু ডিভাইসের সাথে পেয়েছি। তবে এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, 4 64 এবং 4 128 জিবি ভ্যারিয়েন্ট। তবে আমার মনে হয় পরবর্তী ভ্যারিয়েন্টটা 6 জিবি হলে আরও বেশি দারুণ হতো। সেক্ষেত্রে যারা মাল্টিটাস্কিংয়ে কাজবাজ করে একটু দরকার হয় তাদের জন্য একটা বাড়তি সুবিধা হিসেবে ডেফিনেটলি থাকতে পারতো। যাই হোক, এর গ্রাফিক্স সেকশনে রয়েছে পাওয়ার VRG 8320। তো এইটা একেবারে এন্ট্রি লেভেলের বা একটা বেসিক পারফরমেন্স ডেলিভারি করতে পারবে আসলে। আপনি এর থেকে অবশ্যই হেভি পারফরমেন্স আশা করতে পারেন না, বাট হ্যাঁ, ডে টু ডে টাস্ক সামলানোর জন্য যথেষ্ট।
আর অনারের যে ইউআই সেটা কিন্তু মোটামুটি স্মুথই হয়ে থাকে। এই ফোনটার স্টোরেজ এখন মোটামুটি ফাঁকাই, আমরা জাস্ট ছবি তুলছিলাম, খুব বেশি লোড দেওয়া হয়নি, যে কারণে কিন্তু এটা আরও বেশি স্মুথ রেজাল্ট দিচ্ছে। এখন লং রানে গিয়ে আপনারা যারা ব্যবহার করবেন, যদি এর স্টোরেজটা ফুলফিল করে ফেলেন, বিশেষ করে 11,000 টাকা যখন কিনা আপনি বেস্ট ভ্যারিয়েন্ট কিনছেন, তখন গিয়ে কিন্তু দেখবেন এটা স্লো হতে পারে সময়ের সাথে। তাই আমার সাজেশন থাকবে এই ফোনের স্টোরেজ আপনি ফুল মোটেই না করুন, অ্যাটলিস্ট 50% ফাঁকা রাখুন, একটা ভালো মানের মেমোরি কার্ড চাইলে ব্যবহার করতেই পারেন। সেক্ষেত্রে দেখবেন এই ফোনগুলোই লং রানে গিয়ে একটা ভালো রেজাল্ট দিচ্ছে আপনাকে। এমনিতে অ্যাপ ওপেন ক্লোজ টাইমে কিছুটা টাইম নিতে দেখবেন আপনি হালকা একটু ডিলে আছে মনে হবে, কিন্তু ল্যাগ বা হ্যাংয়ের মতো সমস্যা আমি পাইনি এতে। মাল্টিটাস্কিংয়ে এই 4 GB RAM দিয়ে খুব বেশি কাজবাজ করা যাবে না। আপনি 3-4টা অ্যাপ্লিকেশন যদি একটু ভারী হয়ে থাকে সেগুলো নিয়ে কাজ করতে চান করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু মানে এর চাইতে বেশি হলে দেখবেন যে লাস্টেরগুলো ক্র্যাশ করছে। তবে ভালোর বিষয়, এই ফোন মোটেই গরম হয় না, হালকা ওয়ার্ম হয় রেগুলার ইউসেজে, যেটাকে মানে গরমের পর্যায়ে বলাই যায় না। তবে আমরা গেমিং করার ট্রাই করছিলাম, যেমন এটাতে আপনি চাইলে 2D টাইপের যে গেমগুলো রয়েছে সেগুলো প্লে করতে পারবেন, বাট এর চাইতে ভারী গেম আসলে না খেলার জন্যই সাজেশন থাকবে। চলে না আমি বলবো না, চলে, কিন্তু না খেলার সাজেশন থাকলো। এখন এই ফোনের পারফরমেন্সটাকে বলা যেতে পারে এই প্রাইস পয়েন্টের ডিসেন্ট একটা জায়গায় আছে। ক্যামেরা 50 মেগাপিক্সেল মেইন শুটার রিয়ারে, সেই সাথে সহকারী একটা সেন্সর রয়েছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 5 মেগাপিক্সেল। আমার রিকোয়েস্ট থাকবে এরপরে honor যদি এরকম প্রাইস পয়েন্টের ডিভাইসগুলো নিয়ে আসে, ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা অ্যাটলিস্ট 8 দেওয়ার ট্রাই করে যাতে। আচ্ছা, রিয়ারের যে মেইন ক্যামেরাটা, এইটা কিন্তু বাজেট অনুযায়ী মোটামুটি ভালো ডিটেল ধরে রাখার ট্রাই করে, যখন কিনা ভালো লাইট পায়, মানে লাইট হাংরি সেন্সর যেহেতু, এখানে একটু প্রপার লাইট দিতে পারলে আপনি মোটামুটি আউটপুট বের করতে পারবেন। মূলত ছবিগুলোতে দেখছিলাম ডিটেলের পরিমাণ মিডল এরিয়াতেই বেশি পাওয়া যাচ্ছে, কর্নার এরিয়াগুলোতে ডিটেল একটু কম মনে হয়। তারপরও এই ছবিগুলো কিন্তু কাজে লাগার উপযোগী। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আরেকটু ওয়াইডার হলে তো অবশ্যই ভালো হতো, যদিও প্রাইস পয়েন্ট বিবেচনায় এটাকে আমি মেনে নিচ্ছি আপাতত। কালার একুরেসির বেলায় একদম একুরেট কালার দেয় না, এটা একটু টুইক করে প্রেজেন্ট করে, যা দেখতে কিন্তু খারাপ লাগছে না। কন্ট্রাস্টই হচ্ছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে লো লাইট এরিয়াতে একটু কন্ট্রাস্টের পরিমাণ বেড়ে যায়, এই ব্যাপারটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আর হেভি এক্সপোজার পেলে এই জায়গাগুলো ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছে এই ডিভাইসটা অন্যান্য বাজেট ফোনের মতোই। লো লাইটে যদি ভালো লাইট থাকে তখন নাইট মোডে মোটামুটি একটা বেটার আউটপুট বের করতে পারবেন, এবং অবশ্যই অবশ্যই আপনাকে স্ট্যাডি হাতে ছবি তুলতে হবে, আদারওয়াইজ এটার থেকে কিন্তু ভালো আউটপুট আপনি পাবেন না। তারপরে স্টিল ছবিগুলো আমার কাছে বেশ কিছুটা সফট মনে হয়েছে আর কি। বাট এটার পোর্ট্রেট মোডটা আবার তুলনামূলকভাবে বেটার রেজাল্ট দিচ্ছে এই প্রাইস পয়েন্টের অনেক ডিভাইস থেকে। যেমন এজ ডিটেকশন আমরা ক্রিটিক্যাল জায়গা ছাড়া খুব একটা মিসম্যাচ পাইনি, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একেবারে আর্টিফিশিয়াল লাগেনি, যেটা এরকম বাজেটের ফোনে আমরা হরহই দেখি। আর হ্যাঁ, কালারটাতে একটু শিফটিং আছে, তারপরেও ভালো লাগছে এগুলো। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 5 মেগাপিক্সেল, এটা ভিডিও কলিংয়ের জন্য বেশ ভালো এবং ভালো লাইট থাকলে আপনি সেই ছবিগুলোকেও কাজে লাগাতে পারবেন। তবে মেগাপিক্সেল কম রয়েছে, রেজলিউশনের একটু ঘাটতি আছে, একটু বড় ডিসপ্লেতে দেখতে গেলে আপনার কাছে ডিটেল অনেকটাই কম মনে হতে পারে। সো এই জন্যই বলছিলাম অ্যাটলিস্ট 8 মেগাপিক্সেল থাকতে পারতো। আচ্ছা, এই ফোনের বোথ সাইডের ক্যামেরায় কিন্তু আপনি 1080p 30 FPS video record করতে পারবেন। স্ট্যাবিলিটি পাবেন না, স্ট্যাবলভাবে শ্যুট করতে পারলে এর রিয়ার ক্যামেরার ভিডিও আপনি কাজে লাগাতে পারছেন। এরকম প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম ডিভাইসে ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমরা 720p দেখি, তো সেই জায়গায় ও একটু এগিয়ে থাকলো আর কি। সিঙ্গেল স্পিকারটার সাউন্ড কোয়ালিটি ভালো, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার। একেবারে ফুল ভলিউমে গেলে কিছু জায়গা থেকে আপনি ডিস্টরশন পেতে পারেন, তবে একটু কমিয়ে রাখলে ভালো আউটপুট পাওয়া যায়। ইয়ারপিসের সাউন্ডও কিন্তু সুন্দর এবং এটা দিয়ে কথা বলে মজা পাবেন, এটুকু শেয়ার করতে পারি। এটার মানে কথা বলার জন্য এর সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, গুড এনাফ লাউড এবং ক্লিয়ার। 5000 mAh এর ব্যাটারি এবং 10 ওয়াটের চার্জার পেয়ে যাবেন এর বক্সে। 10 ওয়াটের চার্জারটা একটু ছোট মনে হয় অবশ্যই, হ্যাঁ একটু ছোটই, যা 15 ওয়াট বা 18 ওয়াট হতে পারতো এবং তাহলে প্যাকেজটা আরও সুন্দর হতে পারতো। এমনকি এরকম প্রাইস পয়েন্টে বা একটু বাড়ালে হয়তো আমরা কম্পিটিটরদের কাছে আর একটু হাই ওয়াটের চার্জার দেখবো। সো এই জায়গাগুলোতে নজর দেওয়ার ট্রাই করবে বলে আশা করছি honor. তবে খুশি হয়ে যাবেন এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, একদিন প্লাস টাইম ইজিলি চালানো যায়, 9 ঘন্টার মতো এসিটি পাওয়া যায় এই ডিভাইস থেকে, যেটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এবং সেটা কিন্তু মোটামুটি আমাদের ইউসেজে। তো যারা নর্মাল ইউজার রয়েছেন, জাস্ট এই বেসিক ফোন হিসেবে ইউজ করবেন, সেক্ষেত্রে আমার মনে হয় এটার ব্যাটারি ব্যাকআপ আরও বেটার পাওয়া সম্ভব। ভালো ছিল নেটওয়ার্ক কানেক্টিভিটি, বোথ কানেকশনে কোনো ধরনের সমস্যা আমি এতে কিন্তু পাইনি, সে জায়গাগুলো ঠিকঠাক আছে। ভালো ছিল নেটওয়ার্ক কানেক্টিভিটি, বোথ কানেকশনে ঠিকঠাকভাবে চলছে এই ডিভাইস। আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটার পজিশন ঠিক মনে হয়েছে, একুরেট, তবে আপনার কাছে একটু ডিলে লাগতে পারে, অ্যানিমেশন ডিলে মূলত এটা, বাট একুরেটলি কাজ করছে। তো এই সব কিছু মিলে ছিল Honor X5b Plus। Honor X5b Plus দেখতে সুন্দর একটা ডিভাইস অবশ্যই, এবং ফোনটা হাতে নিলেও একটা প্রিমিয়াম ভাইব ক্রিয়েট করে। আবার এটার পারফরমেন্স ডিসেন্ট জায়গায় আছে, ক্যামেরাটা এরকম প্রাইস পয়েন্টেরই বেশ কিছু ডিভাইস থেকে এগিয়ে থাকবে, বাট কমতিরও কিছু জায়গা আছে যেটা নিয়ে অবশ্যই বলা উচিত। যেমন এর ডিসপ্লেতে আমরা আসলে পাঁচল কাট আউট আশা করি এরকম সময় 2025-এর এই সময় এসে এটা না থাকাটা একটু বেমানান লাগছে। তারপরে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আরেকটু বড় হতে পারতো। এই দুইটা জায়গায় আমার মনে হয় ইমপ্রুভমেন্টের একটা জায়গা ছিল, তাহলে এই ফোন নিয়ে কমপ্লেন করার মতো সুযোগ মোটেই থাকতো না। আপনাদের কাছে এই ডিভাইসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।